আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে ভীষণ মজার একটি সকালের নাস্তা রেসিপি শেয়ার করব। রান্না করা গরুর মাংস দিয়ে এভাবে নাস্তাটি বানালে যে কেউ একটির জায়গায় 10টি খাবে। আর বাচ্চাদের টিফিনে এভাবে যদি আপনারা নাস্তাটি তৈরি করে দেন, দেখবেন পুরো টিফিন বক্সই খালি করে আসবে। তো চলুন দেখে নিন মজাদার এই নাস্তাটি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটি মিক্সিং বলে এখানে নিয়ে নিব 3 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাটাও নেওয়া যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ পরিমাণ লবণ, 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার হাত দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা কুচি ছিল না, যার জন্য এখানে আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে কিছু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো হাত দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি পানি অ্যাড করব। পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। তো পানিটা আমি একেবারে বেশি দিব না, এতে করে পানিটা বেশি পড়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিব আর এখানে মিশাতে থাকবো। মিশিয়ে একটি নর্মাল রুটি বানানোর যে খামির, সেরকমই একটি খামির আমি তৈরি করে নিব। তো পানিটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিয়েছি, আপনারা চাইলে এখানে হালকা উষ্ণ গরম পানিটাও নিতে পারেন। তো আবারও কিছুটা পানি দিয়ে দিয়েছি। তো আমার এখানে খামিরটা বানানো হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিব। ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখানে এই খামিরটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি ঢেকে একটা সাইডে রেখে দিব। তো 10 মিনিটের জন্য এগুলোকে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে আমি গরুর মাংসের যে পুরটা আমি দিয়েছি নাস্তাটি তৈরি করতে, সেই নাস্তার পুরটি আমি বানিয়ে নিব। তার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। তো এখানে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এতে করে এই নাস্তাটি খেতে কিন্তু আরও অনেক বেশি স্বাদ হবে। আর এখানে পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও বের হবে, তাই ধৈর্য ধরে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো এখানে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ আলু। এখানে আমি মিডিয়াম সাইজে 3টা সিদ্ধ আলুকে এভাবে ম্যাশ করে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম সমপরিমাণ রান্না করা গরুর মাংস। তো মাংসগুলোকে হাত দিয়ে এভাবে আমি ভেঙে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, চটপটি মশলা, দিয়ে দিলাম ভাজা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একবার মিশিয়ে নিব।
এখানে গরুর মাংসগুলো রান্না করার সময় যেহেতু লবণ দেওয়া হয়েছে, চটপটি মশলার মধ্যে লবণের পরিমাণটা আছে, তাই লবণটা এখানে বুঝে দিতে হবে। তো খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছে। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। তো খুব ভালোভাবে এই পুরটাকে আমি মিশিয়ে তৈরি করে নিলাম। এভাবে এই পুরটা তৈরি করলে কিন্তু নাস্তাটির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেই ক্ষেত্রে এখানে এই পর্যায়ে কিছু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আর এখানে মাংসের মধ্যে যেহেতু রান্না করার সময় বেশ কিছু মশলা দেওয়া হয়েছে, তাই আমি এখানে এই পুরটা তৈরি করার জন্য বাড়তি আর কোনো মশলা ব্যবহার করিনি। তো খুব ভালোভাবে মিশিয়ে আমি এখানে আলু আর মাংসের পুরটাকে রেডি করে নিয়েছি। এবার আমি যে খামিরটা তৈরি করে রেখেছি সেই খামিরটা নিয়ে নিব। নিয়ে এগুলোকে আমি যতটুকু সাইজের রুটি বেলতে চাই বা বানাতে চাই সেই অনুযায়ী এগুলোকে এভাবে আমি ভাগ করে নিব। তো আমি 3 কাপ ময়দাকে এখানে যে খামিরটা তৈরি করেছি সেই খামিরটা দিয়ে আমি এখানে 5টা ভাগ করে নিয়েছি। তো এখানে 5টা রুটি বানিয়ে আমি নাস্তাগুলো তৈরি করব। তো 4টি খামিরের টুকরো এখান থেকে সরিয়ে একটা খামির আমি নিয়ে এভাবে হাত দিয়ে গড়িয়ে এগুলোকে গোল করে নিব। গোল করে এবার আমি একটি রুটি বেলে নিব। তো রুটিটাকে এমনভাবে বেলতে হবে, খুব বেশি মোটাও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। নর্মালি আমরা যেরকম রুটি খাই সেরকমই করে একটি রুটি বেলে নিচ্ছি। তো আমি নাস্তাগুলো যেহেতু একটু বড় সাইজের তৈরি করব, তাই আমি এখানে একটি বড় করে রুটি বেলে নিচ্ছি। তো সামান্য কিছু ময়দার গুঁড়ার সাহায্যে রুটিটাকে আমি এখানে বেলে নিলাম। এবার এই রুটিটাকে আমি মাঝখান থেকে অর্ধেক করে নিব। তো এখানে ছুরি দিয়ে আমি রুটিটাকে মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি। তো এই নাস্তাগুলোকে সহজভাবে বানিয়ে নেওয়ার জন্য আমি এরকম ডিজাইনের নাস্তাগুলো তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে বা শেপ দিয়ে কিন্তু নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো এখানে যে রুটিটাকে আমি অর্ধেক করেছি সেই অর্ধেক রুটির এখানে অর্ধেক জায়গার মধ্যে এখানে আমি গরুর মাংস আর আলুর পুরটাকে দিয়ে দিব। তো একটু চেপে চেপে এখানে মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার তার উপর থেকে এখানে কিছু চিজ আমি ছড়িয়ে দিব। তো এখানে আমি চিজের যে স্লাইসগুলো থাকে সেই চিজের স্লাইস থেকে এখানে কিছু চিজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। এবার খোলা যে দুইটা পাশ আছে সেই দুইটা পাশ আমি হাতের আঙ্গুল দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিব। তো উপর থেকে হালকা হাতে একটু চেপে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে খোলা যে দুইটা পাশ আছে সেই দুইটা পাশ খুব ভালোভাবে আটকে নিব। তো এভাবে কিন্তু কাঁটা চামচ দিয়ে এই কাজটা অবশ্যই করতে হবে, না হয় দেখা যাবে তাহলে ভাজার সময় কিন্তু এগুলো খুলে আসবে। তাই কাঁটা চামচ দিয়ে অবশ্যই খুব ভালোভাবে খোলা পাশটাকে সিল করে নিতে হবে। তো আমি একটি নাস্তা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে।
তো এখানে আমি বাকি অর্ধেকটা রুটি দিয়েও আরও একটি নাস্তা বানিয়ে নিব। এখানে প্রতিটা রুটি দিয়ে দুইটি করে নাস্তা তৈরি হবে। আমি যেই ডিজাইনে তৈরি করেছি সেভাবে যদি আপনারা নাস্তাগুলোকে বানিয়ে নেন। তো উপর থেকে আবারও কিছুটা চিজ দিয়ে দিব। তো এখানে প্রতিটা নাস্তার মধ্যে আমি চিজের স্লাইস থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে তারপরে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশিও দিতে পারেন। চিজটা যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে এখানে চিজটা না দিলেও হবে। তবে চিজটা যদি এই নাস্তাটা বানানোর সময় ব্যবহার করেন তাতে করে নাস্তাটির স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তাই হাতের কাছে চিজটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এই পাশটাকেও আমি কাঁটা চামচ দিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে নিব। তো ঠিক একইভাবে এখানে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। তো নাস্তাগুলো বানিয়ে নেওয়ার পর যখন প্লেটে বা যে কোনো পাত্রে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু স্পেস রেখে, খালি জায়গা মাঝখান থেকে একটু রেখে তারপর নাস্তাগুলোকে রাখবেন। খেয়াল রাখবেন একটা নাস্তার সাথে যেন আরেকটি নাস্তা লেগে না যায়। এবার আমি নাস্তাগুলোকে তেলে ভেজে নিব। চুলায় এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে আমি কিছুটা তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে নাস্তা দেওয়ার সময় আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। তো এখানে মিডিয়াম থেকে একটু কম গরম হয়েছে, সেই পর্যায়ে আমি নাস্তাগুলোকে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এবার আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখেছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো এই নাস্তাটি ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। অল্প তেলে খুব সহজে আপনারা মজার এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করবে। আর এই নাস্তাটি একবার এভাবে তৈরি করলে দেখবেন যে কেউ একটু বেশি করেই খাবে। তো এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। নাস্তাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ঝরিয়ে নাস্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি ভেজে নিব। তো বিশ্বাস করুন, নাস্তাটি খেতে এতটাই মজার হয়েছে যে আপনারা যদি রেসিপিটি বাসায় তৈরি করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি আসলে কতটা মজার হয়েছে। রেসিপিটি অবশ্যই এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।